আলহামদুলিল্লাহ, 2026 সালে শবে বরাত চলে এসেছে। আজকে শবে বরাতের রাত, এই দিন পার হয়ে সন্ধ্যার সময় যে সন্ধ্যা হচ্ছে, রাত হচ্ছে, এইটাই হচ্ছে শবে বরাতের রাত। তো এই শবে বরাতের রাত্রে অনেক আমল আছে, অনেক আমল, যে আমলগুলি করলে আল্লাহ তাআলা আমাদের অনেক সওয়াব দান করবে, সকল ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করবে এবং আমাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। বিশেষ করে আমরা এই শবে বরাতের রাত্রে কয়েকটি আমল করব, যে আমলগুলি করলে আল্লাহ তাআলা আমাদের ওপর সন্তুষ্টি হবে। এক নম্বর হচ্ছে যে আমলটি, সে আমলটি হচ্ছে ইস্তেগফারের আমল। আমরা চলতে ফিরতে বেশি বেশি আমরা ইস্তেগফার পড়ব, এতটুকু আস্তাগফিরুল্লাহ, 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 এটা আমরা বেশি বেশি পড়ব। এটা যদি আমরা পড়তে পারি বেশি বেশি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবে। আর যদি তোমাদের বড় মুখস্থ থাকে, যেমন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা যদি মনে থাকে বা তোমাদের মুখস্থ থাকে তাহলে এটা তোমরা পড়তে পারো। আর যদি এটা মুখস্থ না থাকে, শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা আমরা সকলে পড়বো। সকলে বলি ইনশাআল্লাহ। এক নম্বর গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা এই শবে বরাতের রাত্রে বেশি বেশি নফল নামাজ পড়ব। নফল নামাজ 2 রাকাত থেকে শুরু করে 12 রাকাত পর্যন্ত বা এর চাইতেও বেশি তোমরা 2 রেখাত 2 রেখাত করে, 2 রেখাত 2 রেখাত করে তোমরা শবে বরাতের নামাজ পড়তে পারবে। শবে বরাতের নামাজ পড়া খুবই সহজ। 2 রেখাত নফল নামাজ যেমন পড়ে, ঠিক একইভাবে শবে বরাতের নফল নামাজও তোমাদেরকে পড়তে হবে, বা এই নিয়মে পড়লে কোনো সমস্যা হবে না। দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর হচ্ছে এই রাত্রে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। যদি আমরা কোরআন পড়তে পারি তাহলে আমরা বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করব। 4 নম্বর যে আমলটি, সেটা হচ্ছে আমরা যদি কোরআন তেলাওয়াত না করতে পারি তাহলে বেশি বেশি তসবিহ, তাহলিল, জিকির, আজগার করব। যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তসবিহগুলি আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব। এবং সর্বশেষ যে আমলটি আমরা করব এই শবে বরাতের রাত্রে, সেটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, মোনাজাত করব। কি করব? দোয়া বা মোনাজাত। আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আমরা কত ভুল করে ফেলেছি, কত অন্যায় কাজ হয়ে গেছে, হ্যাঁ, কত রকমের বালা মুসিবত আমাদের মধ্যে লেগেই থাকে। তো আল্লাহ তাআলার কাছে এই শবে বরাতের রাত্রে বেশি বেশি চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে কি করব?
দোয়া করব। আমরা করব ইনশাল্লাহ। তাহলে ১ নম্বর হচ্ছে ইস্তেগফার, দ্বিতীয় নম্বর হচ্ছে নফল নামাজ, তৃতীয় নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত, চতুর্থ নম্বর হচ্ছে তসবিহ তাহলিল এবং পঞ্চম নম্বর হচ্ছে দোয়া বা মোনাজাত। আমরা এই পাঁচটাই বেশি বেশি করে এই শবে বরাতের রাত্রে করার চেষ্টা করব। সকলে বলি ইনশাআল্লাহ।